আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি আমি সাকিব। ভিডিওটা সবাই মনোযোগ সহকারে দেখবেন, নাহলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। তো যাই হোক, এটা হইতেছে আমাদের imo alpha ten একদম নিউ ভার্সন। এটা আপনাদেরকে একদম ফ্রিতে দেওয়া হবে। এটার সব সেটিংস এ টু জেড বুঝিয়ে দেওয়া হবে। তো সবাই চোখ রাখবেন অবশ্যই আমাদের চ্যানেলে। তো এখান থেকে থ্রি ডটে ক্লিক করলে দেখতে পাইতেছেন এখানে অপশন হইতেছে সাইটটা পাঁচটা, ঠিক আছে। আর অন্য জায়গায় মানে অন্য অ্যাপসে ক্লিক করে দেখবেন কয়টা থাকে। তো এখান থেকে মোর অপশনে যাবেন, যার পরে দেখবেন ভিতরে একদম সিস্টেম সম্পূর্ণ আলাদা, ঠিক আছে। ভিতরে সিস্টেম সম্পূর্ণ আলাদা। এখান থেকে আমরা ডিবাগ টুলে যদি একটা ক্লিক করি, দেখতে পাচ্ছেন ডিবাগ টুলের সিস্টেমটা কিন্তু সম্পূর্ণ আলাদা। এখানে অনেক সেটিংস আছে, অনেক সেটিংস এখানে দেখা যাইতেছে। আইডি হার্টের সেটিংস থেকে শুরু করে সব কিছু সেটিংস এটার মধ্যে কিন্তু আমাদের প্রোগ্রাম করা রয়েছে। তো এখান থেকে আমরা এ টু জেড সেটিংস আমরা দেখিয়ে দিব, বাট এই ভিডিওতে না, বা আমাদের পরবর্তী যে ভিডিও দেওয়া হবে অনলাইনে ওই ওই ভিডিওতে। তো আপনারা চোখ রাখবেন আমাদের sb_sakib_chowdhury যে চ্যানেল আছে চ্যানেলের উপরে ইনশাআল্লাহ দেখিয়ে দেওয়া হবে। তো যাই হোক, এটা হইতেছে সবাইকে ফ্রিতে দেওয়া হবে। আর এটা আপনারা পাবেন হচ্ছে আমাদের টেলিগ্রাম গ্রুপে। এখান থেকে আমি আপনাদেরকে ভয়েস ক্লাবে গিয়ে দেখাই। আর এটা থেকে দেখেন, দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ চালু আছে, ঠিক আছে, সম্পূর্ণ চালু আছে এটা। ওকে, সম্পূর্ণ চালু, ওকে, এই যে ঠিক আছে, জয়েন দিলাম, দেখছেন জয়েন দিছি। সো যাই হোক, এখান থেকে আমরা বাইরে চলে আসলাম। এটা হইতেছে সিক্রেট, তাই এখানে আমরা ঢোকাদের বারণ আছে, ঠিক আছে। তো যাই হোক, আপনাদের দেখিয়ে দিছি। যারা হইতেছে এটা নিতে চাচ্ছেন অবশ্যই হইতেছে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করবেন। আর যদি খুঁজে না পান তাহলে এখান থেকে চলে আসবেন টেলিগ্রামে। টেলিগ্রামে আসার পরে এখান থেকে আপনারা সার্চ করবেন, একদম উপরে যে সার্চ অপশন আছে সার্চ অপশনে সার্চ সার্চ করবেন, ঠিক আছে। এখানে লিখবেন যে S B Sakib S B Sakib Chowdhury লিখে সার্চ করলে অবশ্যই আমাদের বড় যেটা চ্যানেল আছে এটা সবার সামনে শো করবে ইনশাআল্লাহ, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।